আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে আমার চ্যানেলে আবার welcome. তো সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি যে আম্মু আজকে খুব সুন্দর করে নাস্তা রেডি করে রাখছে। মানে আমি <laughs> উঠিয়ে দেখি সব কিছু একেবারে রেডি। এখানে কলা, মিষ্টি আলু, দেন সাবু রান্না করছে। তারপরে যে ভাইয়ার জন্য যে পিঠা বানাইছি, গাজরের হালুয়া বানাইছি, এগুলো দিয়ে দিব, ওগুলো ছিল, সাথে একটু ফল কেটে নিছিল। তো সকালে নাস্তা করার পরে আজকে যেহেতু এটা শুক্রবারের ছিল এই ব্লগটা, তো শুক্রবার রান্নাবান্না করতেছিল। তো আজকে সিম্পল রান্নাবান্নাই হবে। এখানে শুটকি রান্না করতেছিল আর সাথে গরুর মাংস রান্না করবে। তো আসলে ভাইয়া একটু হেভি খাবার মানে অ্যাভয়েড করতে চাচ্ছে, যে যেহেতু চলে যাবে, ভাইয়া বলতেছে যে না মানে নর্মাল খাবার দাবারই খাবো, হেভি খাবার খাবে না সে। তো এই জন্য সিম্পল খাবার দাবারই আজকে রান্নাবান্না করা হচ্ছে। তো এখানে গরুর মাংস রান্না করতেছিল, যেহেতু ফ্রাইডে ছিল, আর শুটকি দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করছে, সিম, আলু, টমেটো, এ তো এগুলো আর কি রান্না করতেছিল। আর সাথে সাদা ভাত রান্না করবে। যেহেতু আমরা সবাই বলতেছিলাম যে পোলাও বা খিচুড়ি টাইপের কিছু রান্না করি, কিন্তু ভাইয়া বলতেছে আর আপু বলতেছে যে না, নর্মালি মানে খাবার দাবার করুক, অত বেশি ঝামেলা যাতে না করা হয়। তো আর কি করার, যেই বলা সেই কাজ। তো আম্মু এগুলো আর কি রেডি করতেছে। আর আমাদের বাসায় সবসময় ডাল তো থাকেই। তো শুটকিটা রান্না হওয়ার পরে এত সুন্দর স্মেল আসতেছিল, মানে আমি এখানে অনেকগুলা শুটকি নিয়ে নিছি বাটি ভরে, যে আমি এটা এখন খাবো। যেহেতু দুপুরের খাবারটা খাওয়াবে আব্বুরা যখন মসজিদ থেকে আসবে তখন। তো শুটকিটা যেহেতু সবার আগে রান্না করা হয়েছে, তো আমি এখানে শুটকি নিয়ে নিছি, অনেকগুলো শুটকি খাইছি আমি এইভাবে এরকম করে। আর এটা ছোট ছোট যে মাছের যে শুটকিটা ছিল ওইটা আমার নর্মালি লোটটা শুটকি বা বদরসরি পছন্দ, তো ওটা ছিল না, তো আমি এটা দিয়ে আর কি রান্না করছি। তো এই যে দুপুরবেলা আবার শাহিরা বলতেছিল যে নানু আমার জন্য একটু পোলাও রান্না করো। তো নাতিনের আবদার নানু তো আর ফেলতে পারে না, তো আম্মু এখানে রাইস কুকারে পরে ওর জন্য পোলাও বসিয়ে দিচ্ছে। তো আমরা পরে পোলাওটাও সবাই অল্প অল্প করে খেয়েছি, আর সাদা ভাত তো রান্না করা হয়েছিলই। আর পোলাওটা কিন্তু এটাতে খুব সুন্দর হয়েছে। ভাইয়াই রাইস কুকারটি নিয়ে আসছে আম্মুর জন্য আর কি। আমাদের যে মাঝখানে গ্যাসের সমস্যা ছিল, যার কারণে আর কি এটা আনা হয়েছিল। তো এই যে এখানে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো নতুন আলু দিয়ে গরুর মাংস। আর গরুর মাংস রান্নাটা দিন খুবই মজা হয়েছিল। আসলে এরকম সিম্পল নর্মাল খাবার দাবার খেতে কিন্তু মাঝে মাঝে বেশ ভালো লাগে। আর এখানে টমেটো দিয়ে ডাল রান্না করছে আর শুটকি ছিল। তো এরকম সিম্পল খাবার দাবার কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। মানে এরকম খাবার দাবার না বেশ তৃপ্তি পাওয়া যায় আমার কাছে মনে হয়। তারপরে দিয়ে আমরা ছাদে আসলাম, ছাদে এসে দেখতে পাচ্ছেন আমাদের ছাদের পুরো বেহাল অবস্থা।
আসলে ছাদের কাজ চলতেছিল, ছাদ বাগানটাকে ভাইয়া একটু সুন্দর পরিপাটি করার জন্য আর কি এরকম করতেছিল। তো ওই দিন অনেক শীত ছিল, তো এখানে মোটামুটি এগারোটা বারোটা বাজতেছিল। তো ভাবলাম যে ছাদে যাই, যাই ভাইয়াকে আর আব্বুকে মুড়ি মাখা দিয়ে আসি। এরকম শীত আর ঠান্ডার ভিতরে ঝাল ঝাল মুড়ি মাখা খেতে বেশ ভালোই লাগবে। তো এখানে মুড়ি মাখা নিয়ে আসছি, দেন আমরা এটা খেয়েছিলাম। তো বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া শেষে আবার দেখলাম যে মেজো আপুর স্কুলে যে ম্যাডামরা আছে ওনারা ভর্তা আর খুদের ভাত পাঠাইছে। তো এই খাবারটা এত মজা ছিল আর গরম গরম পাঠাইছে। আমি দুপুরে ভাত খাওয়ার পরেও এটা খেয়েছিলাম আর অনেকটাই আমিই খেয়ে ফেলছি, এত মজা ছিল। যদিও বা মেজাবুর জন্য পাঠাইছে, কিন্তু ও তো ঢাকাতে নেই আপাতত, ও গ্রামে ছিল, তারপরের দিন আসছিল আর কি। ওর জন্য আমরা রেখে দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি অ্যাকচুয়ালি জিনিসটা নষ্ট হয়ে গেছিলো, ফ্রিজে রাখতে আম্মু ভুলে গেছিলো। কিন্তু খাবারটা খুবই মজা হয়েছে, খুদের ভাত প্লাস ভর্তাগুলো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওনারা খুব বিভিন্ন রকমের ভর্তা বানিয়েছে এখানে, সুরকিট ভর্তা, টমেটোর ভর্তা, কালো জিরা, ধনিয়া পাতা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা ছিল। তো বেশ ভালোই ছিল খেতে। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কার কার এরকম খুদে ভাত আর ভর্তা পছন্দ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।